ও হালদাদা, হালদাদা শোনো, আমার একটা ভালো আইডিয়া এসেছে। হালদাদা চলো, ফ্র্যাঙ্কলিন মামা তো বাড়িতে নাই, ফ্র্যাঙ্কলিন মামা মোটরসাইকেল কিনতে গেছে, চলো আমরা এই ফাঁকে আমরা স্টেশন থেকে ঘুরে আসি, চলো আমরা ট্রেনে সাফারি করে আসি, বুঝলা? ফ্র্যাঙ্কলিন মামা আসার আগেই আমরা চলে আসবো। ঠিক কথা বলেছিস, একদম ঠিক কথা বলেছিস শিনচান। তোদের বাড়িতে গেম খেলতে খেলতে একদম বোর হয়ে গেলাম। আয় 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 দাদু, দাদু আমরা এমনি একটু ঘুরতে যাচ্ছি, বুঝলে দাদু, আমরা একটু ঘুরতে যাচ্ছি, আমরা চলে আসছি একটু পরেই। বলে না ক্যাপাচিনো বুনু, এ বুনু তুইও কিন্তু যে তোকেও যেতে হবে আমাদের সঙ্গে, কিন্তু আমরা সবাই মিলে যাব, হবে বুনু?
আমি তো যাব, কিন্তু ফ্র্যাঙ্কলিন দাদা যদি এসে দেখে ফেলে যে আমরা ঘুরতে গেছি স্টেশনে, তখন তো বকবে না? হ্যাঁ, তখন বকা দেবে তো।
হে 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 বালেরিনা ক্যাপাচিনো বুনু, আমি এখানে আছি না, আমি থাকতে তোর ভয় কিসের? এ তুই চাপ, তাড়াতাড়ি চাপ বালেরিনা ক্যাপাচিনো বুনু, তুই তাড়াতাড়ি চাপ, হ্যাঁ তাড়াতাড়ি চাপ, চ, কিচ্ছু হবে না। ফ্র্যাঙ্কলিন মামাকে আমি সামলে নেবো, আমার হাতের বা হাতের চুটকি, তুই বুঝতেই পারবি না আমি কিভাবে ফ্র্যাঙ্কলিন মামাকে হ্যান্ডেল করবো। ए टोमियो, घर को अच्छे से देखभाल करके रखिए, नहीं तो बहुत मार पड़ेगा, तेरे पिछवाड़े में बहुत मार पड़ेगा। তো বন্ধুরা আমরা কিন্তু দেখো এখানে সবাই মিলে ডোরেমন, আমি, অগি এবং বালেরিনা ক্যাপাচিনো বুনু সবাই মিলে কিন্তু, ওরে বাপরে ওইখানে ট্রেন যাচ্ছে, দেখ বুনু বুনু বুনু, ও বুনু দেখ ওইখানে ট্রেন যাচ্ছে।
আমার ভয় লাগে, তোমরা রেস করো না, রেসিং করো না, আমার ভয় লাগে। আরে হালকা দা, রেসিং করো না।
আরে ব্যালেরিনা ক্যাপাচিনো বুনু তুই অত ভয় পাচ্ছিস কেন? আরে আমি গাড়ি চালাচ্ছি আর তুই অত ভয় পাচ্ছিস, দেখ দেখ কিভাবে কাটিয়ে নিলাম দেখলি। আর ট্রেনটার আগে যাওয়ার চেষ্টা করছি আমি, দেখ ট্রেনটার, দেখ এক্সপ্রেস ট্রেন, আমি তার আগে যেতে চাইছি, আবার তারপরে দেখ তোরা 4-5 জন বসে রয়েছিস, কিন্তু ভাই আমি তো পারছি না। আর শিনচান তুই একটা অ্যানাউন্সমেন্ট কি করবি, সবার জন্য একটা গুড নিউজ আছে, সেই গুড নিউজটা বলে দে। হ্যাঁ দেরি করছিস কেন, তাড়াতাড়ি বলে দে। হ্যাঁ বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিচ্ছি ভাই, আমাদের ভাই একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন হয়েছে ভাই। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য, আর সেটাতে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D ফ্র্যাঙ্কলিনের আর আমাদের সমস্ত কাহিনী তুমি তুলে ধরতে বলেছো, তার জন্য কিন্তু আমরা নতুন একটা চ্যানেল খুলেছি ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটার নাম হচ্ছে লোকাল গেমার AI 2.0। ভাই তোমরা ওই লোকাল গেমার AI 2.0 ভাই এই ডেসক্রিপশনে লিংক দিয়ে দিলাম, তোমরা কিন্তু সবাই মিলে সাবস্ক্রাইব করে নেবে। আর দেখো গা ওইখানে ভিডিও প্রত্যেকদিন রোজ সকাল 9টার সময় আসে, তোমরা কিন্তু রোজ সকাল 9টার সময় ওই ভিডিওটা দেখবে কেমন। আর সবাই মিলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দাও ভাই, আমার 1000 জন সাবস্ক্রাইবার লাগবে ভাই, সবাই একটু একটা একটা করে করে দাও ভাই, প্লিজ ভাই প্লিজ। আমি এই ভিডিওর শেষেও ওই ভিডিওটা দিয়ে দেবো, ওই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ওই চ্যানেলের ভিডিও দিয়ে দেবো। এই ভিডিওটা যখন শেষ হয়ে যাবে তখন তোমরা ওই ভিডিওটা দেখতে পাবে, নতুন চ্যানেলের ভিডিওটা। আর তোমরা ভাই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা লিঙ্কেও তোমরা ক্লিক করে তোমরা নতুন চ্যানেলে যেতে পারো, নতুন ভিডিও দেখতে পারো।
আর বন্ধুরা তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু সাপোর্ট করো। তো সে যাই হোক, দেখো আমরা কিন্তু এখানে চলে এসেছি, আমরা এখন কিন্তু ট্রেন সাফারি করব। কিন্তু ট্রেন কখন আসবে? এই এ হালকাটা, এ রেড হালকাটা, বল না ট্রেন কখন আসবে? এক্ষুনি চলে আসবে, ওই তো পিছনে ট্রেন আসছে দেখ। আর তুই কিন্তু খুব সুন্দর অ্যানাউন্সমেন্টটা করলি আমাদের লোকাল গেমার 2.0 নতুন ইউটিউব চ্যানেলটা, তুই কিন্তু খুব সুন্দর অ্যানাউন্সমেন্ট করলি, সবাই সাবস্ক্রাইব করে দেবে। তুই যা কত সুন্দর করে অ্যানাউন্সমেন্ট করলি শিনচ্যান। আর চ আজকে চল আমরা যাব ডোরেমনের মামার বাড়ি। চল চল চল, ওই ঝোপারপট্টি ওই গ্রামে যাব, চল আমরা ওই গ্রামে গিয়ে আমরা চলে আসবো। এ বালেরিনা কাপাচিনো বন্ধু তুই ওঠ, এ বালেরিনা কাপাচিনো দেখিস দেখিস পা ফসকে যেন ভিতরে না যে ট্রেনের লাইনের ভিতরে না ঢুকে যাস। বালেরিনা কাপাচিনো দেখ তুই সাবধানে উঠবি কিন্তু, ট্রেনে কিন্তু খুব সাবধানে উঠতে হয়, দেখিস এই কথাটা কিন্তু খুব জরুরি, ট্রেনে কিন্তু সাবধানে উঠতে হয়। আরে এখানে পুলিশ আসছে, মার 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 মার, এই এই হালকাটা মার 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 মার, পুলিশ আসছে কেন, পুলিশ আসছে কেন? হ্যাঁ হ্যাঁ গেমের মধ্যে আবার পুলিশ আসবে কেন? লে দিয়েছি একদম হাঙ্গামা শেষ করে। হালদাদা ভালো করেছি, চলো এবার তাড়াতাড়ি উঠে পড়ি। এই ডোরেমন ওঠ, এই অগি তাড়াতাড়ি ওঠ, ট্রেন ছেড়ে দেবে, ট্রেন ছেড়ে দেবে, তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ দাদা উঠছি, অগি ওঠ, অগি ওঠ, তাড়াতাড়ি ওঠ। এই অগি দাদা তাড়াতাড়ি ওঠ। এই তো এবার তুমি ওঠো দাদা, তারপরে আমি উঠবো সবার শেষে। এই দাদা ট্রেন ছেড়ে দিল দাদা, দাদা দাদা, এই হাল দাদা নেমে পড়ো, নেমে পড়ো, হাল দাদা ট্রেন ছেড়ে দিয়েছে।
ভাই কি বলবো, ওই বদমাশগুলো উঠতেই পারেনি ভাই। এই দেখো এই দেখো অগিটা তাও একটু উঠেছিল, কিন্তু ভাই এখানে আবার পুলিশ এসেছে ভাই। দাঁড়া পুলিশগুলোকে একদম খতম না করলে হবে না ভাই, শিনচ্যান তো আগে আগে দৌড়াচ্ছে। এই হালদাদা দেখ শেষমেশ কিন্তু আমরা দেখ জেলের মধ্যেই বন্দি হয়ে গেলাম, দেখেছিস? ব্যাংক পুলিশগুলো না কি বলবো, আমরা একটু সাফারি করতে চাইলাম, কিন্তু ফ্র্যাঙ্কলিন মামা এখন তো আমাদের বুঝতেই পারবে না যে আমরা জেলের মধ্যে রয়েছি।
তো ভাই অনেক দিন ধরে ভাই আমার ইচ্ছা ছিল ভাই এই লাল রঙের ভাই হায়াবুসা ভাই, হায়াবুসা বাইকটা আমি কিনবো, কিন্তু ভাই ফাইনালি আজকে কিন্তু ভাই আমি গাড়িটা ডেলিভারি পেয়ে গেলাম ভাই আমাদের শোরুম থেকে। কিন্তু আমার এখানে বুলেট গাড়িটা কই গেল ভাই? আমার এখানে বুলেট গাড়িটা কই গেল? দাঁড়া টমিকে একটু জিজ্ঞাসা করতে হয়। টমি আমার গাড়িটা কই গেল?
মালিক শিনচান নিয়ে গেছে, সবাই নিয়ে গেছে, সবাই মিলে একসাথে গেছে। মালিক বউ বউ বউ।
ও শিট ভাই, ওরা নিয়ে গেছে, কিন্তু কে ফোন করলো? আরে পুলিশ। হ্যাঁ ঝন্টু পুলিশ, বলো বলো কি হয়েছে?
তোর ভাগনা আর দলবল সবাই মিলে ধরা পড়েছে, তুই তাড়াতাড়ি পুলিশ স্টেশনে আয়, বুঝলি? 2 লাখ টাকা নিয়ে আসবি, আর তোর একটা কাজ দেবো, তাহলেই তোর ভাগনাকে ছাড়াবি, নাহলে পারবি না, বুঝলি? নাহলে গুলি করে মেরে দেবো। তাড়াতাড়ি তুই স্টেশনে আয়, পুলিশ স্টেশনে তাড়াতাড়ি আয়।
ও শিট ভাই, আবার কেস ঠুকেছে ভাই, ঝন্টু পুলিশ আবার কেস ঠুকেছে ভাই। জানি না ওরা ভাই আবার কি অঘটন ঘটিয়েছে, ওদের ওপর আবার কেস ঠুকেছে। এই টমিও ঘর কো আচ্ছে সে দেখভাল করকে রাখিও ভাই, তোকে বারবার রোজ রোজ বলতে হয়, এরপরে কিন্তু আমরা বারবার বলবো না তোকে।
ব্যাং। তো দেখো আমি একজনকে মেরেই দিলাম ভাই, উড়িয়ে দিলাম একজনকে। তো সে যাই হোক, দেখি শিনচ্যান আর ওরা দেখি রেড হাল্ক, তারপর অগি রয়েছে, ডোরেমন রয়েছে, বালেরিনা ক্যাপাচিনো তো একসঙ্গে ছিল বাড়িতে। তো দেখি ওরা আবার আজকে কি কাণ্ড ঘটালো। তো ভাই দেখো আমি একটা ডিশ দেবো ওইখানে, ডিশটা কিন্তু ভালো হয়েছিল, কিন্তু ভাই গাড়িটা যদি মডিফাই থাকতো তাহলে আরো ভালো হতো। তো সে যাই হোক, আমি আমার গাড়িটা এখানে থামাই আর দেখি বদমাইশগুলো আজকে আবার কি কেস ঠুকিয়েছে। তো দেখি ওই তো দেখতে পেয়েছি। আরে বাপরে, আজকে তো একদম পুলিশ স্টেশন একদম সাজিয়ে গুছিয়ে রেখেছে জন্টু পুলিশ। আরে ভাগনা ভাগনা, তোরা কেমন আছিস? তোদেরকে একদম মারেনি তো?
আরে ফ্র্যাঙ্কলিন দা, তোমাকে কি বলবো, এই ছোট ছোট সবাইকে ওদেরকে আটকাতে গিয়ে আমি মার খেয়ে ফেলেছি বেশি, বুঝলা তো? আর তারপরে আমাদের জেলে বন্দি করে দিয়েছে, তুমি তাড়াতাড়ি বের করো।
জন্টু পুলিশ, ওরা কি কেস করেছে বলো?
ট্রেনে উঠছিল কিন্তু টিকিট কাটেনি। যা যা যা, ওই গাড়িটা মডিফাই করে নিয়ে আয়, তাহলে ছেড়ে দেবো। আর 2 লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবি, ব্যাংকের অ্যাকাউন্টে, বুঝলি? তাড়াতাড়ি যা ফ্র্যাঙ্কলিন, না হলে কিন্তু ছাড়বো না। তোর ভাগনাকে কিন্তু অনেক পিটাবো আরো, বুঝলি? তোর ওই ছোট্ট লাল রঙের কি যেন নাম, সিনচান না ব্যাংচান, ওই ব্যাংচানটাকে কিন্তু আগে মারবো, ওটা কিন্তু খুব বার বেড়েছে, বুঝলি?
ভাই মডিফাই গাড়িটা করে দিতে হবে, সঙ্গে 2 লাখ টাকা ভাই জরিমানা। ভাই দেখেছো ভাই, টিকিট না কাটার ফল ভাই। তোমরা কিন্তু সবাই ভাই কোনোদিন যদি স্টেশনে যাও ভাই, টিকিট কেটে ভাই স্টেশনে উঠবে, না হলে কিন্তু ভাই তোমাদেরও একদম ফাইন করে দেবে, জেলেও ভরে দিতে পারে ভাই। তো দেখো আমি কিন্তু ভাই মডিফাই করার জন্য ভাই আমার বন্ধুর যে গ্যারেজটা আছে ভাই, বন্ধুর গ্যারেজে চলে এসেছি। তো গাড়িটাকে কিন্তু ভাই এখন ভালো করে একটা কালারিং দিতে হবে, আর ভালো করে ভাই টায়ারটা ভাই বেশ মোটা মোটা করতে হবে। তো কালারিংটা কোনটা দেবো আমি ভাই বুঝতে পারছি না। তো কালোটা না, আমি এই পিঙ্কটাই দিয়ে দিলাম ভাই, এই বেগুনি কালারের মতো এটাই দিয়ে দিলাম। আর ভাই এবার টায়ারগুলো আমি বুম বুম করে একদম বড় করে দেবো ভাই। এবার রিম কালারটা ভাই একদম আমার জামার সঙ্গে ম্যাচিং করে দিলাম ভাই, জামার কালারের সঙ্গে ম্যাচিং করে দিলাম। এবার ভাই দেখো আমি স্মোক কালার দিয়ে দিলাম, নাইট্রো আমি ইনস্টল করে দিয়েছি একদম, যেই মানে ওপরের রেঞ্জের যেই নাইট্রোটা আছে ভাই সেটাই কিন্তু আমি একদম ইনস্টল করে দিয়েছি। তো চলো এবার দেখো আমার গাড়িটা কিন্তু ভাই এক পায়া ভাই সুন্দর উঠবে ভাই, সামনের চাকাটা কিন্তু ওপরের দিকে ভালো উঠবে। কিন্তু ভাই একজনকে আমি দেখো এখানে কিন্তু মেরে ফেলেছি, তারপরেও কিন্তু ভাই আমার গাড়িটা, আরে ভাই আমার গাড়িটা উঠছে না কেন ভাই? নাইট্রো আমি টিপ দিচ্ছি, এই তো এই তো এই তো উঠেছে, এই তো উঠেছে। আরে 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 ভাই, ওরে শিট, এই সাইকেল আলা দাঁড়া, সাইকেল আলা দাঁড়া, তোর হচ্ছে সাইকেল আলা থাম থাম, এই সাইকেল, এই সাইকেল দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সাইকেল, এই সাইকেল দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমাকে লে লে ভাই লে, তুই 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 নিশানা করলাম কিন্তু ভাই অনেকটা দূর চলে গেছে। তুই আজকের মতো বেঁচে গেলি, আজকের মতো তুই বেঁচে গেলি, কিন্তু এর পরের দিন তুই বাঁচতে পারবি না। না না না, লিটারেলি না, তোকে ছাড়বো না ভাই। যে সাইকেলওয়ালা আসুক, মোটর সাইকেলওয়ালা আসুক, চার চাকা আলু আসুক ভাই, যে আসুক ভাই, সবাইকে মেরে দেবো একদম। তো সে যাই হোক, দেখো ভাই আমি কিন্তু গাড়িটাকে একদম ফুল মডিফাই করে নিয়েছি ভাই, গাড়িটাকে একদম ভাই এক্সপেন্সিভভাবে একদম মডিফাই করেছি ভাই, কোনো দিকে কমতি রাখিনি ভাই, সমস্ত কিছু একদম পূর্ণ করে রেখেছি, পূর্ণ করে দিয়েছি। তো সে যাই হোক, আমি কিন্তু দেখো অলরেডি ভাই আমাদের যে পুলিশ স্টেশনটা আছে পুলিশ স্টেশনের সামনে চলে এসেছি। এবার দেখো ভাই আমি এখানে দেখো কি সুন্দর একটা ডিশ মারলাম। তো সে যাই হোক, চলো এবার ঝন্টু পুলিশের কাছে ভাই। দাঁড়াও এখানে একটা, এই তো এই তো এই তো এই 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 ঝন্টু পুলিশ, এই দেখো তোমার গাড়ি মডিফাই করে দিয়েছি। এবার আমার ভাগনাকে দয়া করে দয়া করে দয়া করে আমার ভাগনাকে ছেড়ে দিন, আর ভাগনার দলবলকে ছেড়ে দিন।
তোর ভাগনা অনেকবার মেরেছে, ওকে ওকে ছাড়া যাবে না, ও অনেক তর্ক করেছে বুঝলি।
ভাই আমার ভাগনা নাকি তর্ক করেছে ভাই, আমার এটা বিশ্বাস হয় না ভাই। শিনচান ভাই ওর বয়স 5 বছর ভাই, ও জেলে ভাই, জেলে আসলে ভাই এমনিতেই ও শুকিয়ে যায় ভাই, ও আবার তর্ক করবে? লে ভাই লে, তোদের আমি কাউকে ছাড়বো না, লে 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 ভাই লে, তোকেও দিলাম একদম শেষ করে। তোর সঙ্গে সঙ্গে তোদের গাড়িও মডিফাই আলা গাড়িও দিয়েছি। তো ভাগনা তাড়াতাড়ি আয় ভাগনা, চল বাড়িতে গিয়ে তোদেরকে সবাইকে গরম দুধ করে দেবো, সবাই গরম দুধ খাবি বুঝলি, তাহলে তোদের সাহস বেড়ে যাবে, তোদের এনার্জি বেড়ে যাবে। তো তাড়াতাড়ি আমার গাড়িতে ওঠ। আর তোরা কি আমাদের নতুন চ্যানেল লোকাল গেমার AI 2.0 এই চ্যানেলটার নাম কি সবাইকে বলে দিয়েছিস? বলে দিয়েছি
হ্যাঁ
হ্যাঁ বলে
গো, বলে দিয়েছি, বলে
মামা, বলে দিয়েছি।
সবাইকে বলে দিয়েছি, সবাই সাবস্ক্রাইব করবে বলেছে, বুঝলা?
দিয়েছি। ঠিক আছে ঠিক আছে, সবাই যখন সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্তই ভাই। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর ভাই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এই ভিডিওটা। তো ভাই আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এটা তো তোমরা জানোই। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা।